ভোট আবহে এবার বামেদের অস্থায়ী নির্বাচনী বুথ ভাঙচুর চালিয়ে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। আর এই ঘটনাকে কেন্দ্র করে রবিবার সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো নদীয়ার তাহেরপুরে। সূত্রের খবর, তাহেরপুর পুরসভার 10 নম্বর ওয়ার্ডে লোকসভা নির্বাচনকে সামনে রেখে এক দলীয় কর্মীর বাড়িতে অস্থায়ী পার্টি অফিস তৈরি করে তাহেরপুর সিপিআইএম। অভিযোগ, শনিবার রাতে সে অস্থায়ী পার্টি অফিসেই হামলা চালায় দুষ্কৃতীরা। অভিযোগ, পার্টি অফিসে ভাঙচুর চালানোর পাশাপাশি দুষ্কৃতীরা দলীয় পতাকা, ফেস্টুন আগুন দিয়ে পুড়িয়ে দেয়। রবিবার সকালে বিষয়টি সামনে আসার পরই উত্তেজনা ছড়ায় এলাকায়। তাহেরপুর সিপিআইএম নেতৃত্বের দাবি, এই হামলার পেছনে তৃণমূল কংগ্রেসের হাত রয়েছে। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। ঘটনার প্রতিবাদে এলাকায় বিক্ষোভ মিছিল করে সিপিআইএম। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ঘটনার তদন্ত শুরু করেছে তাহেরপুর থানার পুলিশ।
রাত্রে তাহেরপুর 10 নম্বর ওয়ার্ডে মনোরঞ্জন পালের বাড়িতে আমাদের যে ওয়ার্ড নির্বাচনী কমিটি অফিস তৈরি করা হয়েছিল, সেই অফিস ভেঙে তছনছ করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে। আমাদের প্রচুর আসবাবপত্র, তার ক্ষয়ক্ষতিও প্রচুর পরিমাণে।
কি কি ছিল?
আমাদের ছিল বড় একটা চৌকি ছিল, আমাদের চেয়ার টেবিল ছিল, আমাদের ভোটার লিস্ট ছিল, আমাদের ফ্লেক্স ছিল, আমাদের পতাকা ছিল। সমস্ত কিছু অফিস থেকে টান মেরে নিয়ে এসে 100 মিটার দূরে আর একটা মোড়ে হচ্ছে সেটাকে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। আমরা এই ঘটনার প্রতিবাদে আজকে মিছিল করেছি এবং এখনও পর্যন্ত যা জেনেছি যে কিছুক্ষণ আগে একজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। আমরা তাহেরপুরের শান্তি শৃঙ্খলা সেটা বজায় রাখতে চাই। তাহেরপুর হচ্ছে শান্তি শৃঙ্খলা শহর, কিন্তু একদল দুষ্কৃতী তারা হচ্ছে দাপিয়ে বেড়াচ্ছে, এই সমস্ত করে বেড়াচ্ছে এবং গোটা শহরকে উত্তেজিত করবার চেষ্টা করা হচ্ছে। আমরা গোটা শহরবাসীর কাছে আবেদন জানাচ্ছি আমাদের পার্টির পক্ষ থেকে যে নির্বাচন আসবে, নির্বাচন যাবে, কিন্তু আমাদের যে পারস্পরিক সদ্ভাব, সেই সদ্ভাব যাতে বজায় থাকে এবং দুষ্কৃতী ক্রিমিনাল তাদের বিরুদ্ধে জনগণের ঐক্য আমরা গড়ে তুলবার আহ্বান জানাচ্ছি সবাইকে।
থানায় অভিযোগ করেছেন?
আমরা আজকে সকালেই থানায় অভিযোগ করেছি, মিছিল করে আমরা গেছিলাম।
দুষ্কৃতীরা কোন দলের?
আমরা বলছি যে সিপিআইএম বিরোধী যারা আছে তারাই হচ্ছে এই কাজ করছে। সিপিআইএম বিরোধী যারা আছে তারা এই কাজ করছে এবং এরা নানা দুষ্কৃতিমূলক কাজের সঙ্গে যুক্ত।
এটা কি রাজনৈতিক প্রতিহিংসা মনে করছেন?
একটা পার্টি একটা রাজনৈতিক দপ্তরে যদি অগ্নিসংযোগ করা হয়, তার পতাকা যদি পুড়িয়ে দেওয়া হয়, এটা রাজনৈতিক প্রতিহিংসা ছাড়া তো আর কিছু বলা যায় না।
কি চাইছেন?
আমরা চাইছি এক, তাহেরপুরের শান্তি, শান্তিপূর্ণ নির্বাচন। দুই, তাহেরপুরের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ দলমত নির্বিশেষে এই ঘটনার প্রতিবাদ করুক। কোনো দলমত নয়, তাহেরপুরকে যদি শান্ত রাখতে হয় তাহলে এই ঘটনার প্রতিবাদ সবারই করা দরকার। তিন, নির্বাচন কমিশন শান্তিপূর্ণ নির্বাচনের ব্যবস্থা করুক তাহেরপুরের বুকে। আমরা এই তিনটি দাবি আমরা জানাচ্ছি।
রাজ্যের বুকে তো আপনাদেরটাই সিপিএম এর পরিচালিত
একমাত্র পৌরসভা যা আমরা পরিচালনা করছি তাহেরপুরে, একমাত্র পৌরসভা সিপিআইএমের।
সিপিএমের।
গতবারের তাহেরপুরের মানুষ শুধু আমাদের পার্টি নয়, তাহেরপুরের মানুষ তারা হচ্ছে শান্তিপূর্ণভাবে নির্বাচন করেছে, ফলেই পৌর নির্বাচনে জয় এসছে। এই জয় শুধু সিপিআইএমের জয় বলে আমরা মনে করি না, আমরা মনে করি এই জয় ছিল গোটা তাহেরপুরবাসীর জয় এবং তাহেরপুরের শান্তির পক্ষে জয়। তাহেরপুরের বেশিরভাগ মানুষ তারা হচ্ছে শান্তির পক্ষে, 99 ভাগের ওপর মানুষ তারা হচ্ছে শান্তির পক্ষে, অল্প কিছু তারা এই সমস্ত দুষ্কৃতিমূলক কাজকর্ম করে যায়।
আপনার নাম?
আমার নাম সুপ্রদীপ রায়, সদস্য সিপিআইএম নদিয়া জেলা কমিটি।
আমি বলতে চাই, আমি এই ওয়ার্ডের একজন কর্মী, দীর্ঘদিন ধরে দলটা করছি, তৃণমূল কংগ্রেস করি মমতা ব্যানার্জির আদর্শে। আমরাও শুনতে পেরেছি সকালবেলা ঘুম থেকে উঠে, কিন্তু আমরা এই ঘটনার আমরাও নিন্দা জানাই। যেই করুক এই ঘটনার যেন পুলিশ প্রকৃত তদন্ত করে অপরাধীকে শাস্তি দেয়, আমরাও এটা চাই। আমরা জানি আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা এই কাজ কোনোদিনও করেনি, আর আমরা এই ধরনের কাজে বিশ্বাসীও না। আমরা চাই যে ঘটনার প্রকৃত তদন্ত হোক। কারণ গতকাল সিপিএমের একটা র্যালি হয়েছে, সেরকম লোক হয়নি, কিন্তু তৃণমূল কংগ্রেসের বিশাল বড় একটা র্যালি হয়েছিল। এতেও হয়তো অনেকে আতঙ্কিত আছে, নিজেরাও করতে পারে, বলা যায় না। এখন রাজনীতি অনেকভাবে হচ্ছে চারিদিকে। তবে তৃণমূল কংগ্রেস এটা তীব্র ধিক্কার জানায়, যেই বা যারা করুক, আমরা এটাতে বিশ্বাসী না। মমতা ব্যানার্জি এইসব বিশ্বাস করেন না।
অভিযোগের ভিত্তিতে পুলিশ একজনকে নিয়ে তুলেছে, তাদের কাস্টডিতে নিয়েছে, কি বলবেন?
এখন জানি না কিভাবে পুলিশ কে অভিযোগ করলো না করলো, পুলিশ অভিযোগ হয়তো তুলতেও পারে। এখন যদি সে করেও থাকে তাহলে সে শাস্তি পাবে।
উনি কি কোনো রাজনৈতিক দলের বা আপনাদের দলের?
না, সেরকমভাবে তো দেখি না, আমাদের সঙ্গে তো সেরকমভাবে থাকে না।
কোথায় ঘটেছে জায়গাটা?
আমাদের এই তো সামনে কিছু দূরেই ওদের বুথ অফিস আছে, আর ওই দেখলাম যে 24-এর মোড়ে ওইদিকে কিছু পোড়ানো আছে।
মানে জায়গাটার নাম?
এটা 10 নম্বর ওয়ার্ড, এই প্রাইমারি স্কুলের সামনে, এ ব্লক 24 নম্বর রাস্তা।
A24।
যদিও সিপিএমের পক্ষ থেকে বলছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছে।
ওরা তো সবসময় এই ভূত দেখে আমাদের, জানি না, ওরা তো এক দিনে রাম রাতে বাম থাকে, ওরা অনেক কিছুই বলতে পারে।
আপনার নাম?
আমার নাম সরজিৎ ঘোষ,
কি কি দায়িত্ব রয়েছে?
আমি এই ওয়ার্ডের একজন কর্মী আর তাহেরপুরের সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের। আর আমাদের সভাপতি আসছে এইমাত্র, ওয়ার্ডের সভাপতি।
সভাপতি।
নদীয়ার তাহেরপুর থেকে দেবব্রত মালাকারের রিপোর্ট, NBangla news.